নারে তাকবীর।
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে সব এখন কাশির আওয়াজ বেরোয় নেই, মানে ভলিউম চেপে রেখে দিয়েছে। হ্যাঁ, দুটো একটা দুটো একটা হয়েছে, ইঞ্জিন খারাপ হয়ে গেছে, বুঝলেন কথা।
হচ্ছে হচ্ছে।
আরেকবার জোরে সে নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, আওয়াজ বেড়েছে না বাড়ে না গো? তবে যত জোরেই বাড়ুক একটা শেষ আছে, তার বেশি আর বাড়বে না। মাইক ভলেম দেবেন ক, তার মানে ফুল ভলেম। তো আমরাও ফুল ভলেম দেখবেন, তকবির দেবো, দেখবেন একটা শব্দ বের হবে, সেই শব্দটা ক হবে না, দেখবেন ঘকাং ঘকাং করে সব কাশি হচ্ছে। যখন কাশি হবে জানেন আপনার ফুল ভলেম। একবার ফুল ভলেম দিয়ে হুজুর ইরশাদ সাহেব তকবির দেন, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে সব এখন কাশির আওয়াজ বেরোয় নেই, মানে ভলিউম চেপে রেখে দিয়েছে। হ্যাঁ, দুটো একটা দুটো একটা হয়েছে, ইঞ্জিন খারাপ হয়ে গেছে, বুঝলেন কথা।
হচ্ছে হচ্ছে।
আরেকবার জোরে সে নারে তাকবীর।
আল্লাহু আকবার।
হিজবুল্লাহ সিলসিলায়ে মুজামান দাদা হুজুর পীর কেবলা হযরত শাহ গিয়াসউদ্দিন হুজুর পীর কেরাতি সালে সওয়াব শ্রোতা বৃন্দ, ওলামা বৃন্দ, কর্মী বৃন্দ, নারে তাকবীর।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আল্লাহু আকবার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এতক্ষণ মনে হচ্ছে আমরা সব খাওয়া দাওয়া করে এসে বসেছি, বুঝলেন না? যাক সব
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। Furfura শরীফ, Furfura শরীফ, হিজবুল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এখন
আমাদের ছাত্রগুলো, যে ছাত্র দুটি হাফেজ হয়েছেন তার মাথায় পাগড়ি দিচ্ছেন। আপনারা সকলে দোয়া করবেন যেন ইয়াদ এবং সাথে সাথে আমলের উপর যেন কায়েম থাকে। আর একবার তাকবীর, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর। হিজবুল্লাহ, হিজবুল্লাহ। একটু টাচ করুন, একটু একটু টাচ করতে হবে। হ্যাঁ, একটু একটু, হ্যাঁ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। Furfura শরীফ, Furfura শরীফ, নারায়ে তাকবীর। হিজবুল্লাহ, হিজবুল্লাহ, হিজবুল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আর কি নাম
তোমার নামটা কি গো? তাই হুজুর কেবলা পাগড়ি বেঁধে দিচ্ছেন, আপনারা সকলে দোয়া করবেন যেন ইয়াদ রাখতে পারে এবং আমলের সঙ্গে যেন জিন্দেগি বসর করতে পারে। আপনাদের সকলের দোয়ার প্রয়োজন। নারায় তাকবীর, নারায় তাকবীর। জনাব হুজুর পীর কেবলা, জনাব হুজুর পীর কেবলা, আওলাদ মুজাদ্দিদ জামান, আওলাদ মুজাদ্দিদ জামান, হিজবুল্লাহ, নারায় তাকবীর, নারায় তাকবীর। সকলেই দোয়া করবেন। দ্বিতীয় ছেলেটির মাথায় পাগড়ি বাঁধা হচ্ছে, হুজুর কেবলা বাঁধছেন, আপনারা সকলেই দোয়া করবেন ছেলেটি যেন ইয়াদ রাখতে পারে এবং সাথে সাথে কোরআনের উপরে যেন টিকে থাকতে পারে।
এই আমার দুই নম্বর ছেলে, এই দুই নম্বর ছেলে,
কত হাত? এগারো হাত নাকি? এখন এগারো হাতের মাথা নেই,
বড় ছেলে এখানে পাগড়ি নিয়ে, বড় ছেলে এখানে পাগড়ি নিয়ে, এই মেজো।
এখন সাত হাতের মাথা আছে। এখন আর এগারো হাতের মাথা নেই।
বড় হয়েছে,
হ্যাঁ, বলছি এখন এগারো হাতের মাথা নেই,
একটু একটু সাহায্য করুন, একটু সাহায্য করুন।
ছোট ছোট মাথা হয়ে গেছে।
নারায় তাকবীর, হিজবুল্লাহ, হিজবুল্লাহ, নারায় তাকবীর। বিশ্ব শান্তি আমরা চাই, বিশ্ব শান্তি, বিশ্ব শান্তি। নারায় তাকবীর। আওলাদ মুজাদ্দিদ জামান, আওলাদ মুজাদ্দিদ জামান, নারায় তাকবীর। ঠিক আছে।
এরা।